বার, 30 বার, অর্থাৎ বায়ুমণ্ডলীয় একক হচ্ছে বার। এই 30 বার প্রেশার পেলে এটা ব্লাস্ট হবে। তো আমাদের যেই গ্যাস রিফিলিং করা হয় তাহলে কতবার প্রেশারে করা হয়? মাত্র 15 বারে, তার মানে কি অর্ধেক। তাহলে কখনোই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয় না। আমাদের এই সমাজে বা আমাদের দেশে যে সমস্ত ঘটনাগুলো শুনি, এগুলো হচ্ছে তার থেকে যে গ্যাস লিকেজ হচ্ছে, ওই লিকেজ গ্যাস ব্লাস্ট হচ্ছে, বাট সিলিন্ডার কিছু হচ্ছে না। তো আমাদের খেয়াল করতে হবে যে গ্যাস সিলিন্ডার বা আমাদের গ্যাস লাইনে যখন আগুন লাগে তখন সাপ্লাইকে বন্ধ করে দেওয়া, গ্যাসের লাইনের সাপ্লাই বন্ধ করে দেওয়া, ঠিক আছে? তা গ্যাসের লাইনের সাপ্লাই যখন বন্ধ করে দেবো, অটোমেটিকলি আগুন কি হয়ে যাবে? আগুন নেমে যাবে। তো আমরা সেটাই দেখবো এখন। এদিকে এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, জাস্ট বোঝা গেছে? তাহলে এখানে কি হচ্ছে? গ্যাস সাপ্লাই হচ্ছে, দেন আগুন জ্বলতেছে, দেন নজলের গোড়ায় কিন্তু আগুন নেই, আগুন কিন্তু আরো সামনে। তাহলে আমার টার্গেট কি হবে? আমার টার্গেট হবে গ্যাস সাপ্লাই বন্ধ করে দেওয়া। গ্যাস কোন দিক দিয়ে সাপ্লাই হচ্ছে? নজল দিয়ে। আমি নজলের মুখটা যদি বন্ধ করে দিতে পারি তাহলে কি হয়ে যাবে? আগুন নেমে যাবে। ওকে দেখি, ভেরি এক্সেলেন্ট। আমরা কিন্তু এভাবেই কিন্তু আমরা কাজটা করতে পারি, শুধু গ্যাসটাকে বন্ধ করে দেওয়া। আমি যদি প্রত্যেকটা আগুনকে যদি গ্রামার বুঝে কাজ করি তাহলে সেই আগুনটা সহজেই নেমে যাবে। এগেইন ফায়ার। কেউ কি করতে চায়? চলে আসেন, চলে আসেন। ওকে জাস্ট, হ্যাঁ নজলে, হ্যাঁ জাস্ট দিয়ে কাট করে বন্ধ করে, হ্যাঁ very good, very good, very good, very good, হ্যাঁ
ভাই ছবি নিবেন আমারও।
ওকে দেন ওকে, হ্যাঁ প্রেশার দাও, ওকে হ্যাঁ জাস্ট বন্ধ করে দেন, হ্যাঁ ইজি, হ্যাঁ বন্ধ করে দেন, চাপ দেন, চাপ দেন, চাপ দেন, কোনো গ্যাস বেরোতে পারবে না। আমার উদ্দেশ্য হচ্ছে কি, চাপ দিয়ে ধরেন না, আপনি সিলগালা করে ফেলতে হবে, গরম লাগার সুযোগ নাই, লিকেজ ছিল, লিকেজ ছিল।
হ্যাঁ, হাতে আগুন লাগছে।
ওকে নে, হ্যাঁ আবার করো, আবার করো, আবার করো, আবার করো, আপনি আবার করেন, একদম সিলগালা করতে হবে আঙ্গুলটাকে। আর সামনে যান, ইজি না, ইজি সামনে যান, হ্যাঁ বন্ধ করে দেন। এখন লাগছে গরম? এখন আর গরম লাগে নাই, ঠিক আছে? প্রথমবার গরম লেগেছিল, এবার গরম লাগে নাই। হ্যাঁ এগেইন ফায়ার করো, ওকে, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। আমরা একটু ফিমেল চাচ্ছিলাম, ফিমেল চাচ্ছিলাম, প্লিজ কাম ফরওয়ার্ড। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ফিমেলদেরকে সহযোগিতা করবো, চলে আসেন।
হইলো না, সমস্যা নাই, আমরা সুযোগ দিলাম সবাই।
Okay, very good, excellent, big hand, big hand, big hand, চমৎকার, চমৎকার।
আর আগে যান না।
ওকে, আর কে করতে চায়?